প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমার রান্নাঘরে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটু ব্যতিক্রম করলাম। প্রথমে আমি ঘুম থেকে উঠে দেখি আম্মু এখানে হাত রুটি বানিয়ে রেখে দিয়েছে, আর এটা আমি কাঁঠাল দিয়ে খাচ্ছিলাম। আর কাঁঠালটা এত পরিমাণে মিষ্টি ছিল, আর হাত রুটি দিয়ে এটা খেতে আমাদের পরিবার সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই খাবারটা আমাদের সকালে খেয়ে সবাই আমরা সকালের নাস্তাটা করে ফেলি। তো রান্নাঘরে চলে যাই, তারপর দেখি আব্বু খেত থেকে এখান তরতাজা পুরল নিয়ে এসেছে, আর আম্মু এখানে মাছ ভিজিয়ে রেখেছিল। আর তাই ভাবলাম এখানে বরবটিটা ভাজি করে নেই, কারণ ভাজিটা আমার কাছে ভালো লাগে। আগে ছোটবেলায় একটা কত সুন্দর সময় ছিল, যা ভালো লাগতো খারাপ লাগতো সব আম্মুকে বলতাম, আর আম্মু তা রান্না করে দিত। কিন্তু এখন দেখো নিজের পছন্দের খাবারগুলো নিজেরই রান্না করে খেতে হয়। আর এদিক দিয়ে দেখো আমি বরবটিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, আলু কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি ভাজি করার জন্য পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে তারপর পেঁয়াজটা আমি তেলে ভেজে নিয়েছি। আর যখন ভাজা হয়ে গিয়েছে তখন এখানে আমি বরবটিটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু হলুদ, জিরে গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। আর এই ভাজিটা তো বললামই সবাই অনেক পছন্দও করে। আমি যেভাবে এই ভাজিটা করছি তোমরা ইচ্ছে করলে এভাবে করে ট্রাই করে দেখতে পারো, তোমাদের কাছেও ভালো লাগবে। যখন ভাজিটা সিদ্ধ হয়ে গিয়েছে তারপর নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে এখানে আমি মাছের তরকারি রান্না করব, তাই এখানে আমি প্রথমে পেঁয়াজটা ভেজে মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আজকে শিং মাছ দিয়ে পোরল আলু তরকারি রান্না করব। যখন মাছটা এগুলো কষানো হয়ে গিয়েছে পোরলটা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলের খাবার তো রোদ্রের দিন অনেক বেশি ভালো লাগে। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি আর আমার আব্বুর জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে ডিম খেতে হয়, ডিম সিদ্ধ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর চলে যাই, জাম পাড়া হচ্ছে জাম নিয়ে আসার জন্য। দেখো গ্রামীণ পদ্ধতিতে জাম পাড়া হচ্ছে, নিচে এখানে তিরপাল দিয়ে ধরে রেখেছে আর এখানে জামগুলো ফেলা হচ্ছে। এভাবে মূলত গ্রামের মানুষ জামগুলা পেড়ে থাকে। আর দেখো কতগুলা জাম পাড়া হয়েছে। আর এভাবে জাম পাড়লে দেখা গিয়েছে জামগুলো চেটকে যায় না। তো এখানে আমি আমার মতো কয়েকটা জাম নিয়ে বাসায় চলে আসি। আর এদিকে আব্বু দেখছি অনেক গরমে ভুগছে, তাই ভাবলাম আব্বুকে একটু লাচ্ছি বানিয়ে খাওয়াই। তো ঠান্ডা পানি, চিনি আর ঘরে ছিল দই, এগুলো মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। এই তো আমার লাচ্ছি রেডি। তারপর চলে যাই দুপুরে রান্না করার জন্য। এখানে নেহারি রান্না করা ছিল, কিন্তু আর জিরে গুঁড়া আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর এখানে ভাতটি প্রথম বসিয়ে ভাত যখন হয়ে গিয়েছে তারপর এখানে আমি নেহারিটা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এই তো নেহারি রেডি। তারপর আব্বু কাঁঠাল দিয়ে দুধ খাবে, তাই এখানে দুধটা গরম করে নিয়েছি। আর ফ্রিজে থাকার কারণে এটাকে গরম করতে রীতিমতো আমার কষ্ট হচ্ছিল। তারপর আব্বু চলে আসার আব্বুর সাথে আমিও বসে পড়ি খাবারের জন্য। এই তো সকালে তরকারি ছিল আর নেহারি, দুধ, এগুলো দিয়ে আমি দুপুরে খাবারটা শেষ করে ফেলি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।